নমস্কার, যাদের বৃষরাশি তাদের আলো অন্ধকারের মাস জুলাই 2025। কোন বিষয়গুলো আলো আর কোন দিকগুলো অন্ধকার অবশ্যই উল্লেখ করব। জানতে হলে, জানতে চাইলে অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত থাকুন আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। প্রথমেই আসি আপনাদের মন মানসিকতা। দেখুন, এই মাসটিতে আপনারা ভীষণ পরিমাণে, যেহেতু রাশিতে শুক্র সক্ষেত্রে থাকবে, তো এই মাসের হাফ অফ the মাস, মানে মাসের মাঝামাঝি পর্যন্ত, তারপরে দিকটাও বলবো। তো আপনারা কিন্তু এই মাসে শুক্র যতদিন রাশিতে উপস্থিত থাকবে আপনারা প্রচণ্ড ভ্রমণ করার সুযোগ পাবেন, ভ্রমণ করতে পারবেন, ভ্রমণ করার যোগ এই মাসটিতে প্রবল রয়েছে। এবার এই মাসটিতে যেহেতু চতুর্থে কেতু এবং মঙ্গল একই সঙ্গে রয়েছে এবং এটি থাকবে পুরো মাসটি জুড়ে, সেই পরিপ্রেক্ষিতে মঙ্গল যত কেতু কাছাকাছি চলে আসবে ডিগ্রিগত অনুযায়ী, তত মনের ভিতরে অনেক রকম ব্লকেজ তৈরি করবে। সেটা ধরুন এই মাসের 18 তারিখের পর থেকে, অর্থাৎ সেটা হচ্ছে জুলাইয়ের 18 তারিখের পর থেকে বা তার আগে 15 তারিখের পর থেকেও সেটা টেন্ডেন্সি নিয়ে নেবে। এদিকে আপনাদের দশমে রাহু আছে, সেই রাহুর দশমে থেকে সে দ্বিতীয়কে দৃষ্টি করছে রবির উপরে, চতুর্থ পতির উপরে, চতুর্থপতি রাহু নক্ষত্র নিয়ে আছে, বৃহস্পতি আপনাদের অষ্টমপতি ও একাদশপতি রাহু নক্ষত্র নিয়ে আছে। আপনারা খুব চালাকির সাথে, খুব চতুরতার সাথে কথা বলবেন এবং সেই চতুরতার সহিত অনেক কার্য কিন্তু সুসম্পন্ন হবে। সেটা প্রথম দিকে পুরো মাসটাতে হবে, কিন্তু 18 তারিখের পর থেকে আপনাদের মনের অন্তরে অনেক রকমভাবে ডিপ্রেশন, অ্যাংজাইটিস, হতাশা তৈরি করবে এই চতুর্থভাবে এই অবস্থানের জন্যে। এবং দেখবে এর পরবর্তী এই যে আপনাদের তৃতীয়, এখন দ্বিতীয় পতি ও পঞ্চম পতি বুধ তৃতীয় আছে, পুরো মাস থাকবে এবং এই বুধ 18 তারিখের পর বক্রি হয়ে যাবে। শনিও আপনার রাজ্যকারী প্ল্যানেট নবমপতি, সেও বক্রি হবে। তো 18 তারিখের পর থেকে সময়টা কিন্তু খুব একটা ভালো যাবে না।
আপনারা যদি যাদের ব্যক্তি জন্মকুণ্ডলিতে দশা ভালো চলছে না, তারা বর্তমান সময় পরিপ্রেক্ষিতে জেদটা খুব বাড়বে। জেদ, ইগো, হটকারিতা ভীষণ বৃদ্ধি করবে। মঙ্গল কিন্তু চতুর্থ অবস্থান, সেই মঙ্গল রাজ্যকারী প্রাণীর শরীর উপরে দৃষ্টি করার ফলে জেদ বাড়বে অনেক। যেহেতু শুক্র রাশিতে আছে, কি করবে? আপনার মধ্যে কামনা বাসনা, ডিজায়ার, অনেক কিছু ক্রয় করার মানসিকতা, ভ্রমণ করা এবং একটু উৎফুল্ল জীবনযাপন করার মানসিকতা তৈরি করবে। সেটা প্রথম দিকে, শেষের দিকে নয়। শেষের দিকে কিন্তু ডিপ্রেশন, অ্যাংজাইটিস বা আমার দ্বারা হবে না, পারবো না, এরকম টেন্ডেন্সি কিন্তু চলে আসবে। গেল। এছাড়াও যেহেতু দ্বিতীয় রবি এবং বৃহস্পতি অবস্থান দুই রাহু নক্ষত্র নিয়ে থাকবে, সেখানে আপনার কথাবার্তার মধ্যে কিছুটা হলো গাম্ভীর্য, কিছুটা হলো অহমিকার মতো কথাবার্তা, কিছু মেজাজি কথাবার্তা সেটা কিন্তু আসবে এবং পুরো মাসটাতেই আসবে। একটু রাগ, ক্রোধ, জেদ এটা কিন্তু বৃদ্ধি করবে, জেদটা মারাত্মক বৃদ্ধি করবে। কিন্তু সুকৌশল বিদ্যা বৃদ্ধি করবে। যারা যখন শৌখিনত্বের সঙ্গে যুক্ত বা শৌখিন নিয়ে পড়াশোনা করছেন, শৌখিন নিয়ে রয়েছেন, আর্ট ওরিয়েন্টেড বিভাগে রয়েছেন, তাদের কিন্তু যথেষ্ট ভালো টেন্ডেন্সি এই মাসটিতে দেবে এবং অনেক রকম প্রতিভার বিকশিত করবে এই মাসটিতে। প্রবলেমটা হচ্ছে মাসের শেষের দিকটা আপনাকে সচেতন হয়ে চলতে হবে পুরো আগস্ট পর্যন্ত। এরপরে শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে প্রথম যে পয়েন্টটা সেক্ষেত্রে ব্লাড সুগার, ব্লাড সংক্রান্ত জায়গা, বুক বা চেস্ট সংক্রান্ত জায়গা, রক্ত সংক্রান্ত জায়গা এবং কোষ্ঠকাঠিন্য অশ্ব সংক্রান্ত জায়গা, এই কটা জায়গায় একটু বেশি পরিমাণে কিন্তু সমস্যাবহুল তৈরি করছে। যদি মনে হয় অবশ্যই গো টু ডক্টর। এরপরে সাংসারিক বা বৈবাহিক জীবন। দেখুন, এই যে প্রোগ্রাম করছি, প্রোগ্রামটি কিন্তু আপনাকে উদ্দেশ্য করে নয়, এই প্রোগ্রামটি সম্পূর্ণ সার্বিক সকলের জন্য। সব কথাগুলো কি আপনার জীবন মিলবে তা কিন্তু একদমই নয়। ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত পাম, সেটাই শেষ কথা বলবে। এই কথাটা আমি বারবার বলি, এখনো বলছি, আর পরেও বলবো। সংসার জীবনের ক্ষেত্রে প্রথম দিকটা স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক থাকবে, আর ঠিক ভালোবাসা, রোমান্টিসিজম খুব পাবেন, মানসিকতা, ভ্রমণ করা, শুক্র স্বক্ষেত্র থেকে সপ্তমে দৃষ্টি করবে, ভালো বুধ তৃতীয় চন্দ্রের ঘরে আছে, মায়া, মমতা, স্নেহ এগুলো বৃদ্ধি ঘটবে।
দায়িত্ব কর্তব্য মারাত্মক বৃদ্ধি করবে। কিন্তু সময় যত পরিবর্তন হবে, সময় যত এগোবে, ততই কিন্তু কালো ছায়ার অন্ধকার আপনাকে ঘিরে ধরবে। সেটা হচ্ছে পরিবার ভিত্তিক কেন্দ্র করে পরিবারে অশান্তি দানা বাঁধবে হাফ অফ the মান্থের পর থেকে। আরও বলবো, বুধ যখন বক্রি হয়ে যাবে, শনি যখন বক্রি হয়ে যাবে তারপর থেকে, মানে ধরুন 18-20 তারিখের পর থেকে সময়টা কিন্তু খুব ভালো নয় সংসার রিলেটেড। যারা বিবাহ যোগ্য পাত্রপাত্রী রয়েছেন তাদের বিবাহের জন্য অবশ্যই ভালো সময় এই মাসটির প্রথম দিকটা, প্রথম ও দ্বিতীয় সপ্তাহ, প্রথম সপ্তাহ দ্বিতীয় সপ্তাহ। এখানে কিন্তু প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়ার মারাত্মক এবং অতি শুভ যোগ শো করছে। সে প্রেমজ সম্পর্ক হতে পারে নিজের বন্ধু বান্ধবের রিলেটেড বিষয় থেকে অথবা পরিচিত কোনো ব্যক্তির সাথে শো করছে, অর্থাৎ কোনো বন্ধনে আবদ্ধ হওয়া, প্রেমজ সম্পর্কে লিপ্ত হয়ে যাওয়া। এখানে যাদের জমি জমা সংক্রান্ত বিষয়ে রয়েছে, মানে ধরুন আপনারা 4-5 ভাই বোন, সেই ভাগ বাটোয়ারা করবেন, ভাগাভাগি হবে, তাই তো? সেই রিলেটেড বিষয় কিন্তু প্রথম ও দ্বিতীয় সপ্তাহটা কিন্তু শুভ শো করছে। কিন্তু তৃতীয় এবং চতুর্থ সপ্তাহ কিন্তু এই মঙ্গল কিন্তু যতই কাছে চলে আসবে তারপর থেকে জটিলতা তৈরি করবে এবং ওই জমি ভাগাভাগি নিয়ে কিন্তু গন্ডগোল, তর্ক বিতর্ক, ঝুট ঝামেলা এগুলো কিন্তু আসবে। প্রথম দ্বিতীয় সপ্তাহটা মোক্ষম সময়। এই সময়টা আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি ভাগাভাগির মতন পরিস্থিতি থাকে, দশা ভালো চলে, এই গোচরকালীন সাপেক্ষে যদি আপনার ন্যাটাল হরোস্কোপে যদি সামঞ্জস্য যত ভালো থাকবে সে তত ভালো ফল প্রথম দিকটা লাভ করবে। কিন্তু শেষের দিকটা তৃতীয় ও চতুর্থ সপ্তাহে কিন্তু খুব একটা ভালো ফল লাভ করতে পারবেন না। এই রিলেটেড অশান্তি দানা বাঁধবে, ভাই ভাই গন্ডগোল, ভাই বোন গন্ডগোল হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। ইভেন আপনি যদি পুরনো বাড়ি বিক্রি করতে যান, প্রথম দিকে বিক্রি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু কার কতটা রয়েছে তা সেটা ব্যক্তিগত জন্মকুণ্ডলী বলবে। কিন্তু শেষের দিকটা কিন্তু বিক্রি করার ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। গেল। এছাড়াও পৈতৃক সূত্রে কিছু প্রাপ্তি হওয়া, পৈতৃক সূত্রে কিছু পাওয়া, মাতৃসূত্রে কিছু পাওয়া, সেটাও কিন্তু শো করছে প্রথম দিকটা। শেষের দিকে কিন্তু সেটা যদিও পেয়ে যান, সেটার মধ্যে থাকবে গলদ। গেল। চতুর্থভাবে মঙ্গল ক্ষেত্রে অবস্থান জনিত কারণে আপনার মায়ের জায়গা কিন্তু খুব একটা ভালো শো করছে না। মায়ের শরীর স্বাস্থ্য হতে পারে, মায়ের মন মানসিকতা হতে পারে, মায়ের শারীরিক কোনো টেন্ডেন্সি, যে কোনো বিষয় মায়ের কোনো জায়গাটা কিন্তু দুর্বল অবস্থায় রয়েছে এবং সেটা একটু পুরো মাসটা জুড়েই থাকবে। তাই মায়ের দিকে একটু বেশি কেয়ারফুলি যত্নবান থাকতে হবে।
এরপরে সংসার জীবনে কিন্তু আপনার নিজের ব্যক্তিগত পারিবারিক ভিত্তিক কোনো গোপন শত্রুতা হেতু অশান্তির দানা বাঁধতে পারে, সেটা কিন্তু শো করছে এই ভাবটার জন্য। এবং শনি যেহেতু রাজ্যকারী প্ল্যানেট, তাকে মঙ্গল দৃষ্টি করে বসে থাকবে, তো অতএব কিন্তু শত্রুতার জায়গা কিন্তু শো করছে। ইভেন আইনগত জটিলতা, যেহেতু নবমপতি মঙ্গল নিজের নক্ষত্রে বা বক্রী হবে, মঙ্গল নবমপতি হচ্ছে শনি, নবমপতি হচ্ছে আপনার শনি, রাজ্যকে প্ল্যানেট শনি, দশমপতিও শনি, সেই শনির উপরে মঙ্গলের দৃষ্টি একটা আছে এবং সেই শনি কিন্তু 17-18 তারিখের পর থেকে বক্রি হওয়া শুরু করবে, বক্রি হয়ে যাবে। তখন কি হবে যে এই পরিস্থিতিতে যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর দশা ভালো না চলে, তাহলে আইনগত জটিলতার মধ্যে পড়ার সম্ভাবনা প্রবল শো করছে। সন্তান জায়গাটা প্রথম দিকে অতীব শুভ, শেষের দিকটা কিন্তু সন্তান নিয়ে উদ্বিগ্ন চিন্তা মারাত্মক বাড়বে। তাই তো বললাম আলো অন্ধকারের খেলা এই মাসে হবে। যেমন খুব প্রাপ্তিযোগ দিচ্ছে, যেমন খুব ভালো সময় দিচ্ছে, আবার তেমনি খারাপ সময়ও কিন্তু দিচ্ছে বা সচেতন করার জন্য সময়টা দিচ্ছে আপনাকে। সচেতন হয়ে থাকুন, সাবধানতা অবলম্বন করে চলুন। তাই সংসার জীবনের ক্ষেত্রে এই কটা বিষয় ইন জেনারেল সকলের জন্য বললাম, কিন্তু ব্যক্তিগত শেষ জন্মকুণ্ডলী, ব্যক্তিগত হাত, সেটাই শেষ কথা বলবে। এরপরে আপনাদের কর্মজীবন, আবার বলছি, এটি আমি গোচরকে ভিত্তি করে বলছি, কিন্তু ব্যক্তিগতভাবে আপনার কি হবে, জুলাই মাসটি কেমন যাবে, আগস্টটি কেমন যাবে, সেপ্টেম্বরটি কেমন যাবে, অক্টোবরটি কেমন যাবে, নভেম্বরটি কেমন যাবে, ডিসেম্বরটি কেমন যাবে, জানতে চাইলে, জানতে হলে ব্যক্তিগতভাবে আপনি আগামী দিনে কি করবেন কি করবেন না, কোন পথে যাবেন কোথায় যাবেন না, যদি প্রকৃততে কনসালটেন্সি নিতে ইচ্ছুক থাকেন, যদি আপনার ক্রিটিক্যাল সমস্যার মধ্যে দিয়ে আপনি চলেন, আপনি কাজ করছেন, পরিশ্রম করছেন, কিন্তু শেষ মুহূর্তেই কেটে যাচ্ছে, আমি অনেক ভালো কথা বলছি, তারপরেও মনে হচ্ছে না ভালো তো হচ্ছে না, বরঞ্চ খারাপই হচ্ছে, এরকম টেন্ডেন্সি, বা আপনি চাকরির চেষ্টা করছেন, বেকারত্ব জ্বালা ভোগ করছেন, সংসার জীবন নিয়ে মারাত্মক অশান্তির মধ্যে আছেন, যে কোনো বিষয়, সন্তান নিয়ে ডিপ্রেশন উদ্বিগ্ন হয়ে আছেন, আপনার চিন্তা শেষ হচ্ছে না, দিশাহীন অবস্থায় ঘুরছেন, যে পরিস্থিতি থাকেন, আইনগত সমস্যা আপনার নিশ্চয়, আইনগত সমস্যা আজকে আপনি দিশেহারা, ঋণগ্রস্ত হতে হতে ঋণের মাত্রা বাড়তে বাড়তে পাওনাদাররা টাকা চেতে যেতে আজ আপনি ক্লান্ত, মনের ভিতরটা মনে হচ্ছে জীবন এখানে বুঝি শেষ, এরকম হীনমন্যতা, মারাত্মক হীনমন্যতা, সবার ভালো হচ্ছে আমার কেন হচ্ছে না, কোথায় গলদ রয়েছে, কোন জায়গাটা প্রবলেম রয়েছে আপনার ব্যক্তি জন্মকুণ্ডলী ও হাতে।
জানতে চাইলে, জানতে হলে, প্রকৃত অর্থে কনসালটেন্সি পেতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়ার আছে ফোন নাম্বার, যোগাযোগ করুন, করে অবশ্যই চেম্বারে আসুন। আবার চেম্বার কোথায় স্ক্রিনে যাচ্ছে দেখে নিন, ডিসক্রিপশন বক্সও চেম্বার দেওয়া রয়েছে, কোথায় কবে কোথায় বসি আমি। যাই হোক, কিন্তু আবার বলছি এটা কিন্তু সকলের জন্য, আপনাকে উদ্দেশ্য করে বলছি না। কর্মক্ষেত্রে কিন্তু পরিবর্তন পাবেন। দশমে রাহুর অবস্থান, পরিবর্তন আছে। কিরকম হতে পারে? আপনি ট্রেনিং পারপাস কোথাও গেলেন, মানে আপনি এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে গেলেন, এক স্থান থেকে আরেক স্থানে গেলেন ট্রেনিং পারপাস, শিক্ষা প্রদান করার জন্য, অথবা আপনার এই মাসে যে শিডিউল আছে, শিডিউল মানে আপনি কোথায় কোন কাজটি সম্পন্ন করবেন, সেটা কিন্তু প্রথম দিকে সুসম্পন্ন হয়ে যাবে। যদি না আপনার দশা ভালো চলে তাহলে বাধা বিঘ্ন ছাড়াই হবে, আর দশা খারাপ চললে বাধা পেতে পেতে হবে। গেল। এছাড়া নতুন চাকরি, নতুন ব্যবসায় পদার্পণ করা ভালো যোগ শো করছে এই মাসটিতে। কোন কোন দিকে চাকরি? যে কোনো অর্থনৈতিক রিলেটেড, যে কোনো শিক্ষা সংক্রান্ত, যে কোনো মার্কেটিং বিভাগ, যে কোনো হেলথ সংক্রান্ত, যে কোনো technical, software engineer, mechanical engineer, IT sector, এই সংক্রান্ত জায়গায় অত্যন্ত শুভ, ভালো ভালো ফল দেবে। আরও অন্যান্য জায়গাগুলো দেবে, সেটা আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী থেকে উঠে আসবে যে আরও কোন কোন জায়গাটায় ভালো ফল আপনি পাবেন চাকরির ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু যে কোনো খাদ্যদ্রব্য, যে কোনো ট্যুর অ্যান্ড ট্রাভেলস, যে কোনো হোটেল স্টুডেন্ট, গাড়ি, যে কোনো মেকানিক্যাল দ্রব্য, এই মেকানিক্যাল বিষয়ক যন্ত্রপাতি, ইলেকট্রিক শৌখিন যে কোনো বিষয়ক, ইলেকট্রিক প্লাস শৌখিন যে কোনো বিষয়ক, এই জাতীয় বিষয়ে উন্নতি রয়েছে। এছাড়াও যে কোনো কসমেটিক্স, যে কোনো beautician, beauty parlour, beauty product, যে কোনো বস্ত্র শিল্প বেশ ভালো উন্নতি দেবে এই মাসটিতে। প্রথম দিকে দেবে, লাস্টের দিকটা স্লো হতে হতে যাবে। কিন্তু আপনি মাঝামাঝির পর 15 তারিখের পর রবি যখন আপনার এখানে চলে আসবে বা তারপর আস্তে আস্তে রবি যখন এখানে ঢোকার মুহূর্তে আসবে, তাহলে জুলাই মাসের মাঝামাঝির পর থেকে আস্তে আস্তে চেষ্টা করুন কর্মস্থলে, ব্যবসার স্থলে আপনার সহকর্মী বা বসের সাথে বা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, কাস্টমার সাথে, কনজিউমারের সাথে সুব্যবহার রাখা, অর্থাৎ সম্পর্ক ভালো রাখা। কারণ সম্পর্ক কিন্তু নষ্ট করবে মঙ্গল কেতু সংযোগ। মঙ্গল দৃষ্টি করবে দশমকে রাহুর উপরে এবং দশমপতি শনির উপরে। জায়গাটা কিন্তু গন্ডগোলে রয়েছে লাস্টের দিকটা, তর্ক বিতর্ক। ইভেন আপনার যদি দশা খুব খারাপ চলে, দশা যদি খুব ভালো না চলে, এই গোচর সাপেক্ষে আপনি ব্যক্তিগত হরস্কোপে যদি সামঞ্জস্য না থাকে, চাকরি পর্যন্ত চলে যেতে পারে বা ডিমোশন হতে পারে, সেটাকে নির্ভর করছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী। অর্থনৈতিক জায়গাটা বেশ ভালো উন্নতি রয়েছে, অর্থ সেল, অর্থ উন্নতি, অর্থ জায়গাটা বেশ ডেভেলপমেন্ট আপনাকে করবে এই মাসের প্রথম দিকটা। যে কোনো শৌখিনত্ব, যে কোনো আর্ট ওরিয়েন্টেড কলাবিদ্যায় ও প্রতিভা, যাদের প্রতিভায় যাদের পেশা, প্রতিভায় যাদের পেশা, তাদের ক্ষেত্রে যে কোনো multinational company, beauty parlour, beautician বা বিউটি ওয়ার্ল্ড বা ইন্টারনেট সংক্রান্ত জায়গায় যে সমস্ত অনলাইন কাজ করছেন, যে সমস্ত জায়গায় আপনি যে কোনো প্রকার মিডিয়া মারফত, যে কোনো প্রকার রিপোর্টার, মিডিয়া সংক্রান্ত জায়গা, মিডিয়া সংক্রান্ত জায়গা, কমিউনিকেশন সংক্রান্ত জায়গা বেশ উন্নতি কিন্তু দেবেই দেবে প্রথম দিকটা, শেষের দিকটা স্লো হয়ে যাবে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।